আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই নৌকাটা আলিফ এক্সপ্রেস, আলিফ এক্সপ্রেস অনেকদিন ধরে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কাশফুলে চলে আসছিল আলিফ এক্সপ্রেস, মানে নৌকা বাসে যে নৌকাটা, সেটা তেইশ তারিখে ডুবে গেছিল আমাদের কালীগঙ্গা নদীতে, সেটা কিন্তু আজকে উঠানো হয়েছে। তিন দিন লাগলো, সময় লাগলো এই নৌকাটা উঠাইতে, আর সেটা দেখানোর জন্য আমরা চলে যেতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, পিছিয়ে পড়ে গেছি দোস্ত। আছে এই সেই নৌকা।
আমাকে রুবেলা হানাই কাকা রে।
ভালো আছেন না ভাই?
ভাই আসি, আল্লাহ রাখছে ভাই।
এই ভাই হলো আমাদের নৌকার মালিক। তো ভাইকে সাথে আবার আমরা সাক্ষাৎ করে চলে আসলাম। ভাই, নৌকা আজকে পাইছেন, কেমন লাগতেছে?
আমার আর ইয়ার সঙ্গে আনন্দ আর নাই ভাই, ভাল লাগছে মানে একবারে ইয়ার উপরে আর ই নাই।
মানে ভালো লাগতেছে না ভাই? যাক, সবাই আমরা খুশি ভাই, মানিকগঞ্জবাসী অনেক খুশি আপনাদের।
রনি কাকা অনেক আছেন, আমাদের নৌকার মালিক, তার আমাদের গ্রামের একটি স্বপ্নের।
হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
এই তো আল্লাহ খুব ভালো রাখছে।
তো নৌকা যে পাইলেন, কতদিন পরে পাইলেন এটা?
আর ছয় দিন পরে পাইলাম, ছয় দিন পরে।
ছয় দিন পরে।
হ্যাঁ, শনিবারে বাইশ দিবার আসছিলাম, শনিবারে ডুবছে, আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে নৌকা পাইলাম।
মানে এটা
সাত ছয় দিনের সাধনা, খাওয়া নাই, দাওয়া নাই, নাওয়া নাই, চিন্তায় গোমা হেনা।
এই যে আপনাদের বাসা কি নাগরপুরি?
নাগরপুর গ্রাম বারাপুষা, জেলা টাঙ্গাইল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও খুশি আপনাদের ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও খুশি। আমার এই এলাকার মানুষের আমরা ধন্যবাদ জানাই, কারণ অনেক সহযোগিতা করছে, এর জন্য অনেক ধন্যবাদ জানাই এই এলাকার মানুষের।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তারপরে কতজন আসছেন মুরব্বী আপনারা?
হ্যাঁ,
কতজন আসছেন এই যে এখানে নৌকা ওঠানোর জন্য?
এখানে আজকে মোটামুটি সবখানে আসছি একশো।
একশো।
হ্যাঁ, একশো মোটামুটি একশো আসছি।
যাক, আপনাদের পরিশ্রম সার্থক হয়েছে, আল্লাহ আপনাদের উপরে খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটাই বাজে করা।
এক্সপ্রেস ডক্টর মোহাম্মদ রনি মিয়া, গ্রাম বারাপুষা, নাগরপুর, টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ, আইলটা একটু ভাঙছে।
এটা আজকে উঠানো হলো আলহামদুলিল্লাহ।
নাম রং টং একেবারে রয়েছে। প্রোপাইটার মোহাম্মদ রনি মিয়া, গ্রাম বারাবুসা, নাগরপুর, টাঙ্গাইল।